ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আপনাকে আমি আল্লাহ কাউসার নামের নিয়ামত দান করেছি। কাউসারের একটা ব্যাখ্যা হলো, নবী গো আপনাকে আমি আল্লাহ হাউজে কাউসারের মালিক বানিয়ে দিয়েছি। ওই হাউজে কাউসারের মালিক হওয়ার মাধ্যমে আর শাফাআতে কুবরার মাধ্যমে হাসরের ময়দানে আপনার সুনাম চলতে থাকবে, আপনার প্রশংসা চলতে থাকবে, মানুষ আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে। আর নবী গো আপনাকে আমি আল্লাহ আপনাকে কাউসার দান করেছি। এর একটা ব্যাখ্যা হলো, নবী আপনাকে আমি আল্লাহ রুহানি সন্তান দান করেছি। নবী ওই রুহানি সন্তানের মাধ্যমে, আপনার এই উম্মতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ দুনিয়ার জমিনে আপনার মান সম্মানকে টিকিয়ে রাখবো। কোনোদিন আপনার মান সম্মান শেষ হয়ে যাবে না। কথা বলেন ঠিক না বেঠিক? আপনারা জানেন যে মক্কাতে যখন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কালিমার দাওয়াত দিচ্ছিলেন, তখন মক্কার একদল মানুষ, বলতে গেলে মক্কার 95% মানুষ বা তার চেয়েও বেশি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধাচরণ করতে শুরু করলো। তারা তাকিয়ে দেখলো মুহাম্মদ যে একত্ববাদের দাওয়াত দিচ্ছেন, এটা তাদের স্বার্থের বিরুদ্ধে, এটা তাদের দেবদেবীর বিরুদ্ধে, এটা তাদের যে মানে ওখানকার যে ব্যক্তিত্বের বিরুদ্ধে। এই জন্য মক্কার বেঈমান কাফেররা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ওই কালিমার দাওয়াত থেকে ফেরানোর জন্য একের পর এক চেষ্টা করে গেল। এই চেষ্টার অংশ হিসাবে তারা আবু তালেবের মাধ্যমে আল্লাহ রসুলকে বিভিন্ন অফার দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো অফার গ্রহণ করতে রাজি হলেন না, কোনো প্রস্তাবের সাথে আপোষ করতে রাজি হলেন না। কেন? যে আল্লাহ পাক নবীজিকে দুনিয়াতে পাঠিয়েছেন, তিনি হচ্ছেন পুরা দুনিয়ার মানুষের কাছে ইসলাম পৌঁছানোর জন্য বার্তাবাহক। তিনি হচ্ছেন পুরা দুনিয়ার মানুষের কাছে আল্লাহর দ্বীনের কথাকে পৌঁছিয়ে দেওয়ার জন্য তিনি হচ্ছেন আল্লাহর পক্ষ থেকে নিযুক্ত করা দাঈ ইলাল্লাহ। কাজে কাজে দুনিয়ার কোনো স্বার্থের পিছনে পড়ে পরকালকে নষ্ট করে দেওয়া, এটা একজন বুদ্ধিমানের কাজ হতে পারে না। যেখানে সেখানে তো একজন নবী তো এটা কোনোদিনই মেনে নিতে পারেন না। এই জন্য রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার লোকদেরকে বললেন, তোমাদের পক্ষে আমাকে অনেক রকমের মানে কি বলে সুযোগ সুবিধা দেওয়া সম্ভব, অনেক ধরনের ফ্যাসিলিটি আমাকে দেওয়া সম্ভব, তোমরা চাইলে হয়তোবা আমাকে মক্কাতে সবচেয়ে বড় কিছু বানিয়ে দিতে পারবে, কিন্তু তোমাদের পক্ষে যাওয়া সম্ভব তোমরা যদি আকাশের সূর্য আর মানে আকাশের চাঁদ, আকাশের গ্রহ নক্ষত্র যেগুলো আছে, তোমরা যদি এগুলোকে এক হাতে এনে রাখো, আর যদি বলো মুহাম্মদ আমরা আকাশের চাঁদকে এক হাতের মধ্যে নিয়ে আসছি, আকাশের সূর্যকে আমরা আরেক হাতে নিয়ে আসছি, ও মুহাম্মদ তোমাকে দুইটাই দিয়ে দিলাম, তবুও আমি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক মুহূর্তের জন্য কালিমার দাওয়াত বন্ধ করতে রাজি না।
যখন রসুল দাওয়াত ছাড়তে রাজি হলেন না, তখন মক্কার লোকদের কাছে মনে হলো যে মুহাম্মদকে কোনো প্রস্তাব দিয়ে, মুহাম্মদকে কোনো প্রলোভন দিয়ে কাজ হবে না। এজন্য রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে রাস্তা দিয়ে হাঁটতেন, তারা ওই রাস্তার মধ্যে কাঁটা পুঁতে রাখত। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেয়েগুলো যাদের ঘরে বিবাহ বন্ধনে আবদ্ধ ছিল, তারা তালাক দিয়ে বাড়ি পাঠিয়ে দিল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে তারা বন্দী করে রাখলো। শিআবে আবি তালিবের মধ্যে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রায় 3 বছর বলতে গেলে জেলখানা মানুষকে যেরকম আবদ্ধ করে রাখা হয়, ওই রকম ভাবে তারা রেখে দিল। রসুলের সাথে কেউ কথা বলে না, রসুলের সাথে কেউ লেনদেন করে না, রসুলের সাথে কেউ কোনো ধরনের সম্পর্ক রাখতে চায় না। দুনিয়ার জমিনটাই যেন আল্লাহ রসুলের জন্য একটা মানে কি বলে বিভীষিকাময় একটা কারাগারের মতো হয়ে গেল। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব ভারাক্রান্ত হয়ে গেলেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানুষের কাছে কাছে গিয়ে দাওয়াত দিতেন, লোকেরা দাওয়াত তো গ্রহণ করতোই না, বরং উল্টা ঠাট্টা মশকারি করত, উল্টা রসুলকে কষ্ট দিত। আর যখন নাকি রসুলকে নিয়ে কোথাও যখন আলোচনা হতো, তখন মক্কার বেঈমান কাফেররা বলতো, আরে মুহাম্মদকে নিয়ে টেনশন করো না, মুহাম্মদকে নিয়ে এত পেরেশান হইও না, মুহাম্মদের তো কোনো ছেলে নাই, মুহাম্মদের তো ছেলেরা দুনিয়ার জমিনে বড় হওয়ার আগেই তো দুনিয়ার থেকে চলে যায়, মুহাম্মদের যেহেতু কোনো ছেলে নাই, কাজেই মুহাম্মদ দুনিয়ার থেকে মারা যাওয়ার পরে মুহাম্মদের নাম নেওয়ার মতো তো আর কেউ থাকবে না, কাজেই কাজেই মুহাম্মদকে নিয়ে টেনশন করিও না, যতটুকুন সম্ভব মুহাম্মদের ওই দ্বীনের দাওয়াতের পথে বাধা প্রদান করো। যদি বলেন নাউজুবিল্লাহ। এই জন্য কেউ রাস্তায় কাটা দিত, কেউ রসুলকে দেখলে গালি দিত, কেউ রসুলকে দেখলে কথাবার্তা বলতো না, কেউ রসুলকে দেখলে রসুলকে মানে হেয় প্রতিপন্ন করার চেষ্টা করত, কেউ রসুলের মেয়েকে তালাক দিয়ে ঘরে পাঠিয়ে দিল। মানে এমন একটা অবস্থা হয়ে গেল যে আল্লাহ রসুলের সাথে সব দিক থেকে যখন সম্পর্ক ছিন্ন করা হচ্ছে, তখন তাদের ইচ্ছা হলো যে মুহাম্মদ যে কয়দিন দুনিয়ার জমিনে বেঁচে আছে ওই কয়দিন মুহাম্মদকে কোনো প্রকারের সুযোগ সুবিধা দেওয়া হবে না, বরং মুহাম্মদ যখন নাকি দুনিয়ার জমিন থেকে চলে যাবে তখন তো আমাদের কোনো আর টেনশন নাই, হয়রানি পেরেশানি নাই, মুহাম্মদ নাই মানে মুহাম্মদের নাম নেওয়ার মতো আর কেউ নাই। বিশেষ করে মার্কা মারা একটা কাফের, নাম হলো আস ইবনে ওয়াইল। ওই আস ইবনে ওয়াইল রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা যেখানেই আলোচনা করা হতো সেখানেই সে বলতো, আরে মুহাম্মদের কথা বাদ দাও, মুহাম্মদকে নিয়ে এত টেনশন আর পেরেশানি কেন, মুহাম্মদ তো দুনিয়ার জমিনে আছে, কয়দিন বাঁচবে, মুহাম্মদের কোনো ছেলে নাই, মুহাম্মদ যখন দুনিয়ার জমিন থেকে মারা যাবে মুহাম্মদের মান সম্মান নাম নেওয়ার জন্য তো আর কেউ থাকবে না, কাজেই মুহাম্মদকে নিয়ে টেনশন করিও না। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একজন ছেলে যখন মারা গেল, কাসিম কিংবা তাহির, ওরা যখন মারা গেলেন তখন তারা রাসূলকে ওই আটকোড়ার গালির যে একটা অবস্থা, আটকোড়া আটকোড়া নির্বংশ বলা, এটা বাড়িয়ে দিল। তো এরা তো আর আপনার বাংলাদেশের মতিগঞ্জের শ্রীমঙ্গলের মানুষ ছিল না, তারা আটকোড়া যে বলছে এটা আমরা আমাদের ভাষায় গ্রাম্য ভাষায় বললাম, শুদ্ধ বাংলায় বলা হয় নির্বংশ। তারা তাদের ভাষায় মুহাম্মদকে গালি দিত, ইন্না শানিআকা হুয়াল আবতার। আবতার শব্দের অর্থ হলো নির্বংশ, আবতার শব্দের অর্থ হলো আটকরা, আবতার শব্দের অর্থ হলো লেজ কাটা। তারা মুহাম্মদকে লেজ কাটা বলতো, মুহাম্মদকে আটকরা বলতো, মুহাম্মদকে নির্বংশ বলতো। কেন বলতো? যে মুহাম্মদের কোনো ছেলে দুনিয়ার জমিনে নাই, যার ছেলে নাই এর দুনিয়ার থেকে যাওয়ার পরে নাম নেওয়ার মতো নাকি আর কেউ থাকবে না। অথচ আপনারা বলুন তো, মুহাম্মদের নাম নেওয়ার মতো মানুষ দুনিয়াতে এখনো আছে না নাই? শুধু আছে শুধু আছে বললেও হবে না, এত আছে, আল্লাহ এত বরকত দিয়েছেন, কিয়ামত পর্যন্ত 24 ঘন্টা মুহাম্মদুর রাসূলুল্লাহর নাম দুনিয়ার জমিনে সুউচ্চ কণ্ঠে আওয়াজের মাধ্যমে মানে প্রসারিত হবে। মুহাম্মদের নাম কোনোদিন দুনিয়ার জমিন থেকে মিটে যাবে না। আমার বন্ধুগণ, এক বিশাল আলোচনা আমি একেবারে গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। তো তারা বলতো যে মুহাম্মদ তো আবতার, মুহাম্মদ তো লেজ কাটা, মুহাম্মদ তো নির্বংশ, মুহাম্মদকে নিয়ে কোনো টেনশন নাই, মুহাম্মদকে নিয়ে কোনো হয়রানি পেরেশানি নাই। আমার বন্ধুগণ, এই কথাগুলো শোনার পরে রসুলের এক তো ছেলে মারা গেছে, আরেক তো তারা আটকোরা নির্বংশ বলে গালি দেয়। আমাদের সমাজে নির্বংশ কাকে বলা হয়? যার ছেলেও নাই মেয়েও নাই। অথচ রসুলের ছেলেও আছে মেয়েও আছে। মূল কথা হলো ছেলেরা প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মারা যায়। কেন মারা যায়? এখানেও বিশাল কারণ। বাঁচাইলে আল্লাহর কোনো অসুবিধা তো ছিল না, কেন আল্লাহ হায়াতে তৈয়বা দিলেন না, কেন এরা বড় হলো না? বলে যদি এরা বড় হয়, মুহাম্মদের ছেলে যদি আবার নবী না হয়, তখন তারা বলবে আরে দেখা যায় দুনিয়ার জমিনে অনেক নবীর ছেলেও নবী, এমন আছে না নাই? ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম উনি নবী, দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালামের ছেলে সুলাইমান উনিও নবী। এরকম অনেক আছেন, বাবাও নবী ছেলেও নবী। যদি মুহাম্মদের পরে যদি মুহাম্মদের ছেলেকে যদি নবুয়তি না দেওয়া হয়, তখন তারা বলবে যে মুহাম্মদ আবার কেমন বড় নবী, মুহাম্মদ আবার কেমনে শ্রেষ্ঠ নবী, মুহাম্মদের ছেলেই তো নবুয়তি পাইল না। কথা বলেন ঠিক না বেঠিক? আর মুহাম্মদের ছেলেকে যদি নবুয়তি দেওয়াই হয়, এখানে আল্লাহর কোনো অসুবিধা ছিল না। কিন্তু মূল বিষয় হলো মুহাম্মদের মানে উনি হলেন সর্বশেষ নবী, ওনার পরে যদি আবার আরেকজনকে নবুয়তি দেওয়া হয় তো আমাদের নবী আর সর্বশেষ নবী থাকেন না, আমাদের নবী আর বড় নবী থাকেন না। এই জন্য এদিকে বাঁচাইয়া রাখলেও সমস্যা, বাঁচাইয়া রাখিয়া নবুয়তি দিলেও সমস্যা, বাঁচাইয়া রাখিয়া নবুয়তি না দিলেও সমস্যা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সিস্টেম করেছেন যে ছেলেরা দুনিয়ার জমিনে আসছে, প্রাপ্তবয়স্ক হওয়ার আগে মারা গেছে, নবীজিকে এই অর্থে আটকরা কিংবা নির্বংশ কিংবা আবতার বলার কোনো সুযোগ নাই। কিন্তু এরা কেন আটকরা নির্বংশ বলে? ওই যে মুহাম্মদের যে দাওয়াত, এটা হচ্ছে এদের স্বার্থের বিরুদ্ধে। এই জন্য দুশ্মনের জ্বালা আছে ভিতরে, ওই জ্বালাকে নিবারণ করার জন্য তারা মুহাম্মদুর রাসূলুল্লাহকে দেখলেই নির্বংশ আটকরা মানে আবতার বলে গালি দেয়। আল্লাহ রসুলের মনটা বড় ভারাক্রান্ত। আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে আমাদের আজকের তিলাওয়াতকৃত সূরা নবীজির কাছে নাজিল করে দিলেন। বললেন, ও নবী, এরা আপনাকে আবতার বলে আর নির্বংশ বলে, এই জন্য আপনি মনক্ষুণ্ণ হচ্ছেন। আরে না, আপনি মনক্ষুণ্ণ হয়েন না, আপনার ছেলের থেকে আরো উত্তম কিছু আমি রব্বুল আলামিন আপনাকে দিলাম, যেটা এই সূরা কাউসারের মাধ্যমে আপনি বুঝতে পারবেন। জোরে বলেন সুবহানাল্লাহ।
এখন আল্লাহ নবীজিকে ছেলের চেয়ে আর দামি এমন কি জিনিস দিলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা কাউসারের মধ্যে বলছেন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। আমার বন্ধুগণ, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ও নবী, ইন্না নিশ্চয় নিশ্চয় আ'তাইনাকা আমি আল্লাহ আপনাকে দান করেছি আল কাউসার। নবী গো, আপনাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন কাউসার নামের মহান নিয়ামত দান করেছি। ও নবী, কাউসার নামের নিয়ামতটা এত বড় নিয়ামত, আপনার ছেলে দুনিয়ার জমিনে বেঁচে থাকলে যেমন করে আপনার নাম নিত, আপনার ছেলে দুনিয়ার জমিনে হায়াতে তয়্যিবা পাইলে যেমন করে আপনার সম্মান নিয়ে কথা বলতো, আপনার সম্মানকে টিকিয়ে রাখার জন্য চেষ্টা করত, ও নবী আপনাকে আমি আল্লাহ কাউসার নামের নিয়ামত দান করে দিয়েছি। ওই কাউসার নামের নিয়ামতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার জমিনে আপনার মান সম্মান আর ইজ্জতকে টিকিয়ে রাখবো। জোরে বলেন সুবহানাল্লাহ। ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী, আপনাকে আমি রব্বুল আলামিন কাউসার দান করেছি। নবী গো, মক্কার বেঈমান কাফেররা আপনাকে আটকরা বলে, মক্কার বেঈমান কাফেররা আপনাকে নির্বংশ বলে, মক্কার বেঈমান কাফেররা আপনাকে আবতার বলে গালি দেয়। নবী আপনি মনক্ষুণ্ণ হবেন না, নবী আপনি মনক্ষুণ্ণ হবেন না, আমি আল্লাহ তো আপনাকে কাউসার নামের নিয়ামত দান করেছি। বলে কাউসারটা আসলে কেমন নিয়ামতের নাম? আমার বন্ধুগণ, তাফসীর কারকগণ লিখেছেন, কাউসারের ব্যাখ্যায় লিখেছেন, কাউসার মানে হলো আল খায়রুল কাসীর। আল্লাহ বলেন, নবী গো, আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি, এর মানে হলো আপনাকে আমি আল্লাহ অজস্র অসংখ্য অগণিত নিয়ামত দান করে দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। কাউসার শব্দটা একেবারে ছোট্ট, এর ব্যাখ্যায় লিখেছেন আল খায়রুল কাসীর মানে অজস্র কল্যাণ, অসংখ্য কল্যাণ, অগণিত কল্যাণ। নবী আপনাকে আমি কাউসার দিয়েছি, এর মানে আপনাকে আমি আল্লাহ অসংখ্য নিয়ামত দান করেছি। অসংখ্য মানে যার কোনো সংখ্যা গণনা করে শেষ করা যায় না। তো এত নিয়ামত দিয়েছেন, তাহলে কাউসারের ব্যাখ্যা যদি সারা রাত্রিও করা হয়, তাহলে বোঝা গেল এখান থেকে যে সারা রাত্রি ব্যাখ্যা করলেও কাউসারের ব্যাখ্যা করে শেষ করা যাবে না। যেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন যে আমি আপনাকে কাউসার দান করেছি, আর ব্যাখ্যায় মুফাসসিরিন কেরাম লিখেছেন আল খায়রুল কাসীর, আপনাকে আমি অজস্র কল্যাণ দিয়েছি, অসংখ্য অগণিত নিয়ামত দিয়েছি, যেটা গণেই শেষ করা যায় না, এটা তো বলেও শেষ করা যাবে না।
শুধুমাত্র আমি বলছি যে শানে নজুলটা বলবো, আর আমি যে খুতবাতে হাদিসটা বলেছি ওই হাদিসটা আগে বলবো, যদিও ধারায় পরে আসার কথা, কেননা আগে বলবো যেহেতু মিরপুরি হুজুর যদি চলে আসেন তখন আর হাদিসটা বলা হবে না, এই জন্য হাদিসটা আমরা আগে বলবো। এরপরে যদি সময় যদি আমরা পাই তাহলে আমরা পরবর্তীতে কাউসারের যে ব্যাখ্যাগুলো আছে ব্যাখ্যাগুলো আমরা নিব। তবে কাউসারের ব্যাখ্যার মধ্যে সংক্ষেপে আমরা কেবল শুনি। কাউসারের অনেকগুলো ব্যাখ্যা যেটা গণনা করে শেষ করা যায় না, তবে কয়েকটা ইম্পর্টেন্ট ব্যাখ্যা আছে। কাউসারের একটা অর্থ হলো, ও নবী আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি, মানে হলো নবী গো আপনাকে আমি আল্লাহ মহাগ্রন্থ আল কোরআনুল কারীম দান করেছি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। কারণ কোরআনের মাধ্যমেও নবীর সম্মান কমে না বাড়ে। কোরআন সবচেয়ে দামি কিতাবের নাম, ওই কোরআনের মাধ্যমে নবীর সম্মান বাড়ে। কোরআন যারা পড়ে, কোরআন যারা বোঝে, কোরআনের সঙ্গে যাদের সম্পর্ক আছে, নবীর সাথে এদের সম্পর্ক কম না বেশি হয়? কেন বেশি? যে কোরআন যারা পড়ে, কোরআন যারা বুঝে, তারা এটা ভালো করে অনুধাবন করতে পারে এই কোরআন যেই মহামানবের কাছে নাজিল হয়েছে, নিশ্চয়ই উনি এত বড় দামি একজন ব্যক্তিত্ব, যার কোনো তুলনা পুরা দুনিয়ায় কারো সাথে হয় না। একমাত্র ওনার মর্যাদা হচ্ছে সারা দুনিয়ার সকল সৃষ্টি জগতের ঊর্ধ্বে, তবে একজন থেকে নিচে, যার থেকে নিচে তিনি কে? আল্লাহ। আল্লাহ থেকে নিচে বাকি সারা দুনিয়ার সমস্ত সৃষ্টি জগতের ঊর্ধ্বে যার মর্যাদা তিনি হলেন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাজে কাজে আল্লাহ যে বলছেন নবী আপনাকে আমি কাউসার দিয়েছি, এর মানে হলো নবী আপনাকে আমি আল্লাহ কোরআন দান করেছি। আমার বন্ধুগণ, কাউসারের 2 নাম্বার অর্থ হলো ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী আপনাকে আমি আল্লাহ কাউসার দান করেছি। নবী গয়ার মানে হলো আপনাকে আমি রব্বুল আলামিন, আপনাকে আমি রব্বুল আলামিন রুহানি উম্মত দান করেছি। দুনিয়ার জমিনে ছেলে যখন বেঁচে থাকতো, ছেলে বেঁচে থাকলে যেমন করে বাবার নাম নেয়, বাবার সম্মানকে ধরে রাখার চেষ্টা করে, ও নবী আমি আপনাকে এমন এমন উম্মত দান করে দিয়েছি যেই উম্মতের মাধ্যমে কিয়ামত পর্যন্ত দুনিয়ার জমিনে আপনার মান সম্মান আর ইজ্জত টিকে থাকবে, বরং আপনার ইজ্জতের মধ্যে কেউ কোনো প্রকারের কালিমা লেপন করবে, একটা কি বলে ফুলের টুকা দিবে, এমনটাও আপনার মায়ার উম্মতেরা, আপনার মহব্বতের উম্মতেরা কোনোদিন বরদাস্ত করবে না, সহ্য করবে না। কথা বলেন ঠিক না বেঠিক? কাউসারের 3 নাম্বার ব্যাখ্যা হলো ইন্না আ'তাইনাকাল কাউসার। ও নবী আপনাকে আমি রব্বুল আলামিন কাউসার দান করেছি। নবী গয়ার মানে হলো আমি আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে শাফাআতে কুবরা দান করেছি, যেই শাফাআতে কুবরার মাধ্যমে হাসরবাসী সমস্ত মানুষেরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হয়ে থাকবে।
ওই দিন আবু জেহেল, উতবা, সাইবা, রবিয়া, আস ইবনে ওয়াইলরা ওই দিন তারা তাকিয়ে দেখবে যে এই মুহাম্মদকে আমরা আটকরা বলতাম, যেই মুহাম্মদকে আমরা নির্বংশ বলতাম, যেই মুহাম্মদকে নিয়ে আমরা ঠাট্টা মশকরি করতাম, আজকে তো দেখি মুহাম্মদের এত সম্মান, এত সম্মান। এই মুহাম্মদের সম্মানের কারণে আজকে পুরা হাসরবাসী মানুষেরা ওই আযাব থেকে মুক্তি পেয়ে গেল। শাফাআতে কুবরা যখন শুরু হয়ে যাবে, সমস্ত মানুষেরা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রশংসা করতে থাকবে। এক কথায় সবাই প্রশংসা করতে করতে বলা হয় যে প্রশংসায় সবাই পঞ্চমুখ হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটা কিন্তু ব্যাখ্যা না, জাস্ট মানে সংক্ষিপ্তভাবে বলছি, যদি সময় হয় আমরা ব্যাখ্যায় চলে আসব। আর এই কাউসার শব্দের 4 নাম্বার অর্থ হচ্ছে, ওগো নবীজি, আপনাকে আমি রব্বুল আলামিন সরাসরি কাউসার দান করেছি। কাউসার মানে কি? কাউসার মানে হচ্ছে হাউজে কাউসার। হাউজে কাউসার নামে একটা ঝর্ণা বলুন তো জান্নাতে আছে না নাই? এটা আমরা প্রত্যেকেই জানি। ওই হাউজে কাউসারের ব্যাখ্যাটাই আপনাদের সামনে আমি দেব হাদিসের আলোকে। এরপরে সময় যদি হয় তাহলে আমরা আগের যে কথাগুলো বলেছি কোনো একটা নিয়ে আমরা কথা বলবো। ইন্না আ'তাইনাকাল কাউসার। আল্লাহ বলেন, নবী, মক্কার বেঈমান কাফেররা আপনার ছেলে মারা যাওয়ার কারণে আপনাকে আটকরা বলে গালি দেয়, নবী গো তারা আপনাকে নির্বংশ বলে গালি দেয়, ওগো নবীজি এরা আপনাকে আবতার বলে গালি দেয়। ও নবী, আপনি মনে মনে মনক্ষুণ্ণ হচ্ছেন, আপনি একেবারে বেশি মনক্ষুণ্ণ হয়ে যাচ্ছেন। নবী, আপনি মনক্ষুণ্ণ হবেন না, আপনি মনক্ষুণ্ণ হবেন না। আপনার ছেলে দুনিয়ার জমিনে নাই তো কি হয়েছে, ছেলে নাই কোনো অসুবিধা নাই, আপনাকে যে আমি আল্লাহ কাউসার নামের নিয়ামত দান করেছি, ওই নিয়ামতের মাধ্যমে পুরা দুনিয়াতে আপনার মান সম্মান টিকে থাকবে। জোরে বলেন সুবহানাল্লাহ।